পুরস্কার মূল্য ছিল ভারতীয় মুদ্রায় দু হাজার টাকা। তিন কিলোমিটার রোড রেস ছিল। বাড়ি মন্দারমণি। আমরা ওর সম্পর্কে যতটুকু জানি, ও অল ওভার ওয়েস্ট বেঙ্গল সহ হয়তো ওয়েস্ট বেঙ্গল বাইরে বিভিন্ন স্পোর্টস ইভেন্টে অংশগ্রহণ করে।
এই প্রথম বছর আমি এখানে খেলতে এসেছি। এখানকার সমস্ত কিছু সবই ভালো লেগেছে। আর এখানে গ্রামের নাম আমি জানতাম দয়ানিধিবার। আসতে একটু সমস্যা হলেও এখানে এসে সবার সঙ্গে দেখলাম, সবার সঙ্গে মিশলাম, সবাই ভালো, সবাই সহযোগিতা করেছে।
Guys, good morning, welcome back to our my new vlog. বন্ধুরা এখন বাজে সকাল সাতটা, এখনই ব্লগ স্টার্ট করছি। আর দেখো আজকে বাড়ি থেকেই ব্লগ স্টার্ট করছি। আর আজকে সন্ধ্যার সময় যাচ্ছি। আমি সেদিনকে একটা জায়গায় খেলতে গেছিলাম, আজকে প্রাইজ দেওয়া হবে, তার জন্য আমিও সেখানে ফার্স্ট হয়েছিলাম, ফার্স্ট প্রাইজ পাবো, সেখানে দেখাবো তোমাদের কি এক্সপিরিয়েন্স থাকে আমার। তো চলো এখন কি হয় দেখা যাক। বাবা মার্কেট থেকে এই চিংড়িগুলো নিয়ে এসেছিলো, কিন্তু তার সঙ্গে দেখো এখন এই সব ছোট ছোট কাঁকড়াগুলো নিয়ে এসেছিলো। এইগুলো এখন পুকুরে ছাড়ার জন্য নিয়ে যাচ্ছি। দেখো আমাদের পুকুরে যেতে হলে এখন বাগানের মাঝখান দিয়ে যেতে হবে, তার জন্য দেখো এখন বাগানের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি বালতিটা নিয়ে। আর এখন দেখো আমাদের পুকুরেও চলে এসেছি, এইটা হলো আমাদের পুকুর। আর এখন দেখো এখানে বালতিও রেখে দিয়েছি। তো চলো এখন ছোট ছোট সেই কাঁকড়াগুলোকে এখন আবার পুকুরে ছেড়ে দিই। আর এখন কাঁকড়াগুলোকে ছেড়ে দিচ্ছি দেখো জলেতে। যা আরে যা রে বাবা, এই একটা গেছে, দুটো গেল, তিন নম্বরটাও গেল, আরও আছে, যা আর নেই, শেষ হয়ে গেছে। এই দেখো তিনটে এখন এইখানে জলে বসে আছে, দেখো এই তো এইখানে দেখো জলে বসে আছে, এই যে একটা দুটো সেখানে পুরো জলে বসে আছে এখন। দেখো কাঁকড়াগুলোকে ছেড়ে দিয়ে এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। আর বন্ধুরা এখন যাচ্ছি জল আনার জন্য, কারণ আমাদের এখানে জল পাওয়া যায় না, এখান থেকে প্রায় দু কিলোমিটার দূরে আমাদের জল আনতে যেতে হয়, তার জন্য এখন যাচ্ছি জল আনার জন্য। এখন দেখো জলও নিয়ে চলে এসেছি। এখন বন্ধুরা স্নান করে ফ্রেশও হয়ে গেছি। সন্ধ্যার সময় দেখো এখন দিদি গুড়ের রসগোল্লা আর এখন দেখো ল্যাংচা মিষ্টি দুটো নিয়ে এসেছে খাওয়ার জন্য। আর বন্ধুরা এখন বাজে সন্ধ্যা ছটা, এখন যাচ্ছি আমার প্রাইজ আনার জন্য, কারণ আমাদের যে খেলা হয়েছিল আজকে প্রাইজ দেবে বলেছিলাম তোমাদের, এখন যাচ্ছি সেই প্রাইজ আনার জন্য।
ওনার পুরস্কার মূল্য ছিল ভারতীয় মুদ্রায় দু হাজার টাকা। তিন কিলোমিটার রোড রেস ছিল। বাড়ি মন্দারমণি। আমরা ওর সম্পর্কে যতটুকু জানি, ও অল ওভার ওয়েস্ট বেঙ্গল সহ হয়তো ওয়েস্ট বেঙ্গল বাইরে বিভিন্ন স্পোর্টস ইভেন্টে অংশগ্রহণ করে এবং খুব খ্যাতির সাথে কাজ করে। তার সাথে রজত জয়ন্তী স্মারক মঞ্চের প্রধান অতিথি সুশান্ত জানা মহাশয়।
প্রথম বছর আমি এখানে খেলতে এসেছি, এখানকার সমস্ত কিছু সবই ভালো লেগেছে। আর এখানে গ্রামের নামও আমি জানতাম দয়ানিধিবার। আসতে একটু সমস্যা হলেও এখানে এসে সবার সঙ্গে দেখলাম, সবার সঙ্গে মিশলাম, সবাই ভালো, সবাই সহযোগিতা করেছে। আর এখানে এসেও আমার খুব ভালো লাগলো। আমিও বলতে চাইবো, আমি যেমন ফার্স্ট নিয়েছি, যারা সেকেন্ড, যারা কিছু হতে পারোনি তারাও ট্রাই করো, তারাও অতি অবশ্যই আগের বছর তোমরাও কিছু পজিশন পেতে পারো আমার মতো, হয়তো তোমরাও আরও আমার থেকে বেটার করতে পারো। তার জন্য তোমরা প্র্যাকটিস করতে হবে। আমিও যেরকম রোজ প্র্যাকটিস করি প্রতিদিন, এই সম্মানটা পেতেও আমার অনেক পিছনে খাটনি আছে, তোমরাও সেই খাটনি করতে পারো, তাহলেই তোমরা পজিশন পেতে পারো। এই বলে আমি ধন্যবাদ জানাই।
আচ্ছা দেবতোষ, আচ্ছা আমরা তো স্পোর্টস ইভেন্ট খুব কম করাই, এবছর যদি আমরা দেখি শুধুমাত্র রোড রেস করাতে পেরেছি। যদি নতুন আর কিছু ইভেন্ট করানোর জন্য তোমার কোনো সাজেশন থাকে বলতে পারো। এবং ফুলের সম্মান দিচ্ছেন গৌরহরি।
বন্ধুরা এখন প্রাইজও নিয়ে নিয়েছি, প্রাইজ নিয়ে এখন দেখো আবার বাবার সঙ্গে বাড়িতে ফিরে যাচ্ছি। দেখো এখন রাস্তা দিয়ে যাচ্ছি, আর এখন পুরো অন্ধকার, তার জন্য পুরো লাইটও দেখতে পাচ্ছ না তোমরা। আর মুখে পুরো মাস্ক দিয়ে এসেছি কারণ ঠান্ডা লাগছে।
বন্ধুরা এখন এসেছি দেখো মন্দারমণি ব্রিজে। রাত্রে এখন যাচ্ছি বাড়িতে ফিরে, মন্দারমণি ব্রিজের উপর দিয়েই যাচ্ছি এখন। দেখো এখন এই ব্রিজের উপরে পুরো লাইট জ্বলছে, আর দেখো ওদিকে পুরো খাল জোয়ার চলছে, এখন কিছু দেখাই যাচ্ছে না অন্ধকার বলে। আর দেখো এইটা হলো ব্রিজ, আর এদিকে দেখো, এদিকে দেখো যত সব লাইট জ্বলছে, এগুলো সব যারা নৌকা নিয়ে যায় মৎস্যের খটিতে তাদের ঘর বাড়ি এগুলো দেখো পুরোটা। আর তার মাঝখানে রয়েছে পুরো ব্রিজ। দেখো এখন
ট্রলার দাঁড়িয়ে।
রাতও হয়ে গেছে, তার জন্য দেখো কম যানবাহন যাতায়াত করছে। দেখো এখন খুবই কম যায়, আমরা যাচ্ছি আর একটা দুটো লোক বা জনই যাচ্ছে। আর দেখো দূরে যে লাইট জ্বলছে দেখা যাচ্ছে একটু, ওইখানে সব নৌকাগুলো সব লঞ্চগুলো ওইখানে দাঁড়িয়ে আছে। আর এখন আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। ব্রিজও শেষ হয়ে এসছে দেখো, এইখান থেকে আমাদের সমুদ্র সৈকত শৌলা এখান থেকে পনেরো কিলোমিটার, কাঁথি এখান থেকে পঁচিশ কিলোমিটার। আর এদিকে লেখা আছে যেটা, সেটা হচ্ছে দীঘা। দেখো
দীঘা শঙ্করপুর এখান থেকে দশ কিলোমিটার। দেখো বন্ধুরা, এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। বন্ধুরা এখন বাজে রাত দশটা, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে অতি অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, গুড নাইট।